হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে মডেল সেট 6। এর আগে আমি 1 থেকে 5 পর্যন্ত সেট করিয়েছি, তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা দেখে নিও। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি মডেল সেট 6। দেখো, একের দাগে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1, ক্রোফেসীমা ও নিফিসীমার মধ্যে অবস্থিত বিযুক্তি রেখাটি হল, সঠিক উত্তরটি হবে অপশন বি রেপিদি বিযুক্তি রেখা। পরের প্রশ্ন দুইয়ের দাগ, ভূ অভ্যন্তরের কঠিন তরল যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে, ভূমিকম্পের যে তরঙ্গ সেটি হলো, সঠিক উত্তরটি হবে অপশন সি পি তরঙ্গ। তার কারণ পি তরঙ্গ সমস্ত মাধ্যমের মধ্য দিয়ে যেতে পারে, কিন্তু এস তরঙ্গ শুধুমাত্র কঠিনের মধ্য দিয়ে যেতে পারে, তরলের মধ্য দিয়ে যেতে পারে না, এটা একটু মনে রাখবে। পরের প্রশ্ন তিনের দাগ, মোট আয়তনের সবচেয়ে বেশি অংশ দখল করে আছে, সঠিক উত্তরটি হবে অপশন সি গুরুমণ্ডল। পরের প্রশ্ন চারের দাগ, শিলামণ্ডলের গভীরতা প্রায়, সঠিক উত্তরটি হবে অপশন এ 30 কিলোমিটার। শিলামণ্ডলের গভীরতা কত? 30 কিলোমিটার, এটা কিন্তু গড় গভীরতা। হ্যাঁ, পরের প্রশ্ন পাঁচের দাগ, কেন্দ্রমণ্ডলের অপর নাম, সঠিক উত্তরটি হবে অপশন এ নিফে। নিফে কেন্দ্রমণ্ডলের অপর নাম। পরের প্রশ্ন ছয়ের দাগ, রবিনসন দ্বীপের গভীরতা প্রায়, সঠিক উত্তরটি হবে অপশন বি 3 থেকে 4 কিমি। 3 থেকে 4 কিমি রবিনসন দ্বীপের গভীরতা। তো তোমাদের বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর দেখো পরের প্রশ্ন দুইয়ের এ শূন্যস্থান পূরণ করো। একে বলেছে ভুটানের রাজধানীর নাম হলো ড্যাশ, উত্তর হবে ভুটানের রাজধানী থিম্পু। পরের প্রশ্ন দুইয়ের দাগ, দারুচিনির দ্বীপ বলা হয় ড্যাশকে, উত্তর হবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয়। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন বি, এক কথায় উত্তর দাও। 1, বাংলাদেশের প্রধান নদীর নাম কি? উত্তর হবে মেঘনা, বাংলাদেশের প্রধান নদীর নাম। পরের প্রশ্ন 2, শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গের নাম কি? উত্তর হবে পেড্রো তালাগালা, শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ। চলো পরের প্রশ্ন। এরপর দেখো তিনের দাগ, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি, 2 নম্বর করে থাকবে। একে বলেছে সার্ক সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দাও। উত্তর দেখো, উত্তর পুরো কথা South Asian Association of Regional Cooperation বা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা পরিষদ প্রতিষ্ঠিত 1985 সালের 8ই ডিসেম্বর এই পরিষদ গঠিত হয়। সদর দপ্তর কোথায়? কাঠমান্ডুতে, নেপালের রাজধানী কাঠমান্ডুতে সার্কের সদর দপ্তর। সদস্যগুলো লিখবে, গঠনকালে সার্ক 7টি দেশ নিয়ে গঠিত হয়েছিল, কিন্তু বর্তমানে এর সদস্য সংখ্যা 8। ভারত, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও আফগানিস্তান। 2 নম্বরের জন্য এতটুকু লিখবে, এনাফ। চলো পরের প্রশ্ন।
পরের প্রশ্ন দুইয়ের দাগ, ক্যারেজ প্রথা কাকে বলে? উত্তর, পাকিস্তানের এক ধরনের জলসেচ প্রথা ক্যারেজ প্রথা। পাকিস্তানের পশ্চিমে শুষ্ক অঞ্চলে বালুচিস্তান প্রচণ্ড তাপে শুকিয়ে যাওয়ার ভয়ে মাটির উপর দিয়ে জল নিয়ে যাওয়া সম্ভব হয় না বলে মাটির তলায় সুড়ঙ্গ কেটে কৃষি জমিতে জল নিয়ে যাওয়া হয়, একে ক্যারেজ প্রথা বলা হয়। পরের প্রশ্ন তিনের দাগ, মায়ানমার থেকে ভারতের আমদানিকৃত দ্রব্যগুলির নাম লেখো। উত্তর, মায়ানমার থেকে ভারত সেগুন, শাল, কাঠ, টিন, রূপা, টংস্টান, মূল্যবান পাথর প্রভৃতি আমদানি করে থাকে। এইটুকু লিখবে। পরের প্রশ্ন চারের দাগ, নেপালের পর্যটন শিল্প সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে, ভারতের উত্তরে অবস্থিত স্থল বেষ্টিত দেশ নেপাল পর্যটন শিল্পে অভাবনীয় উন্নত করেছে। তার কারণ লিখবে, এক দেবে অপরূপ প্রাকৃতিক বা নৈসর্গিক সৌন্দর্য। পূর্ব হিমালয়ের কোলে অবস্থিত নেপাল একটি পর্বতময় রাষ্ট্র। বৈচিত্র্যময় স্বাভাবিক উদ্ভিদে আবৃত ভূপ্রকৃতির অপরূপ প্রাকৃতিক বা নৈসর্গিক সৌন্দর্য সমগ্র দেশবাসীর কাছে অত্যন্ত আকর্ষণীয়। পরের পয়েন্ট করবে ট্রেকিং বা পর্বত আরোহণ। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত, যা সমগ্র পৃথিবীর পর্বত আরোহীদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। পর্বতশৃঙ্গ জয়ের আকর্ষণে পর্বত আরোহীরা নেপালের বিভিন্ন পর্বতে বেস ক্যাম্পে চলে আসে। এর ফলে বহু বৈদেশিক মুদ্রা অর্জন হয়। 2 নম্বর জন্য দুটো পয়েন্ট লিখলেও হবে, আমি 3টা পয়েন্ট দিয়েছি। দেখো, তিনি স্থাপত্য ভাস্কর্য। বহু প্রাচীনকাল থেকে নেপাল স্থাপত্য ও ভাস্কর্য কারুকার্য পৃথিবী বিখ্যাত। নেপালের কপিলাবস্তুর অট্টালিকা ও পশুপতিনাথের মন্দির ইত্যাদি রয়েছে। ইত্যাদি কথাটা হবে, হ্যাঁ, ইত্যাদি কথাটা তোমরা লিখে দেবে শেষে। এরপর দেখো চারের দাগ, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো দুটি, 3 নম্বর করে থাকবে। একে বলেছে অপসারী পাত সীমানাকে কেন গঠনকারী পাত সীমানা বলা হয়? উত্তর, অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয় তার কারণ 1, দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যাওয়ায় পাতদ্বয়ের সংযোগস্থলে ফাটল বৃদ্ধি পায় ও ভূগর্ভস্থ ম্যাগমা উঠে এসে মহাসাগরীয় ভূত্বক সৃষ্টি হয়। 2, এই পাত সীমানা বরাবর সমুদ্রবক্ষের বিস্তার ঘটে বা আয়তন বৃদ্ধি পায়, যেমন মধ্য আটলান্টিক শৈলশিরা। 3, দুটি পাত পরস্পর বিপরীতে সরে যাওয়ায় গ্রস্ত উপত্যকার সৃষ্টি হয়, যেমন আফ্রিকার গ্রেট ব্যারিয়ার রিফ ভ্যালি। 4, এই পাত সীমানা বরাবর উত্তপ্ত ম্যাগমা ফাটলের মাধ্যমে বেরিয়ে এসে সঞ্চিত হয়ে শৈলশিরা সৃষ্টি করে, যেমন মধ্য সামুদ্রিক শৈলশিরা। এই 4টা পয়েন্ট লিখে দেবে। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন দুইয়ের দাগ, ভূমিকম্পের প্রাকৃতিক কারণগুলি উল্লেখ করে। এখানে শুধু প্রাকৃতিক কারণের কথা বলেছে। উত্তর, ভূমিকম্প সৃষ্টির কারণগুলিকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, একটা প্রাকৃতিক কারণ, একটা কৃত্রিম কারণ। 1 নম্বর পয়েন্ট করবে অগ্নুদ্গম। প্রচণ্ড বিস্ফোরণ সহ অগ্নুদ্গম ঘটলে আগ্নেয়গিরির চারপাশে ভূমিকম্প সৃষ্টি হয়, যেমন জাভা, সুমাত্রার কাছে ক্রাকাতোয়া আগ্নেয়গিরি থেকে অগ্নুদ্গমের সময় এইরকম ভূমিকম্পের সৃষ্টি হয়েছে। 2 নম্বর পয়েন্ট করবে নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল। নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে প্রবল পার্শ্বচাপের ফলে শিলায় ভাঁজ পড়ার সময় ভূমিকম্প হয়, যেমন 1950 সালে অসমে এভাবে ভূমিকম্প হয়েছিল। পরের পয়েন্ট ধস। পার্বত্য অঞ্চলে বৃষ্টির জন্য বিশাল ধস নামলে ভূমিকম্পের সৃষ্টি হয়। পরের পয়েন্ট 4 দাগ হিমানি সম্প্রপাত। পার্বত্য অঞ্চলে বরফের স্তূপ নিচে আছড়ে পড়লে ভূমিকম্প সৃষ্টি হয়। যখন পার্বত্য অঞ্চল থেকে বরফ নিচে পড়ে সেটাকে হিমানি সম্প্রপাত বলা হয়। পরের পয়েন্ট উল্কাপাত। অনেক সময় বৃহৎ উল্কার সঙ্গে পৃথিবী পৃষ্ঠের সংঘর্ষের দরুন ভূমিকম্পের সৃষ্টি হয়। তোমাদের এখানে 3 নাম্বার থাকবে, আমি 5টা পয়েন্ট দিয়েছি, তোমরা 3টা পয়েন্টও লিখতে পারো। পরের প্রশ্ন 3 দাগ টিকা লেখো প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা। উত্তর বিশ্বের প্রায়, এখানে 80 দেওয়া আছে, হ্যাঁ এটা 70% হবে, তোমরা একটু 70% লিখে রাখো। বিশ্বের 70% আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরকে ঘিরে নিরপেক্ষ ও অভিসারী পাত সীমান্তে আংটি বা বলয় আকারে বা কোমর বন্ধনীর আকারে অবস্থান করছে। মেঘলা শব্দের অর্থ কোমর বন্ধনী, তাই এই অংশকে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বলে। এর দুটি শাখা রয়েছে, একটা হচ্ছে পূর্ব উপকূলীয় বলয়। আমেরিকা ও প্রশান্ত মহাসাগরীয় পাতের সংঘর্ষের ফলে উত্তর ও দক্ষিণ আমেরিকা, আলাস্কা, রকি, আন্দিজ হয়ে হর্ন অন্তরীপ পর্যন্ত ওরিজাবা, আকানকাগুয়া, কাটোপক্সি, পিলি প্রভৃতি 106টি দ্বীপে আগ্নেয়গিরি অবস্থিত। পরের পয়েন্ট করবে 2 পশ্চিম উপকূলীয় বলয়। এশীয় পাতের নিচে প্রশান্ত মহাসাগরীয় পাতের নিমজ্জনের জন্য সংঘর্ষের ফলে বেরিং প্রণালী থেকে কামচাটকা, শাখালিন, জাপান, ফিলিপাইন্সের ইন্দোনেশিয়া হয়ে নিউজিল্যান্ড পর্যন্ত ফুজিয়ামা, ক্রাকাতোয়া প্রভৃতি 304টি আগ্নেয়গিরি অবস্থিত। যেহেতু 3 নম্বরের জন্য থাকবে, তোমাদের একটু বড় করে লিখতে হবে। পরের প্রশ্ন 4 দাগ ভূগাঠনিক প্রক্রিয়া বলতে কি বুঝো? উত্তর জিওটেকটনিক শব্দটির উদ্ভব হয়েছে গ্রিক শব্দ টেকটন থেকে। গ্রিক দেশের স্থাপত্য তথা ভাস্কর্য দেবতা ছিলেন টেকটন। এই জিওটেকটনিক কথার অর্থ হলো ভূগঠন। সুতরাং যে সমস্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে পৃথিবীতে বিভিন্ন ধরনের ভূমিরূপের গঠন সম্পন্ন হয় তাকেই ভূগঠনিক প্রক্রিয়া বলে। ভূগঠনিক প্রক্রিয়ার কয়েকটা বৈশিষ্ট্য দেবে। 1, ভূগঠনিক প্রক্রিয়া দীর্ঘদিন ধরে ভূমিরূপ গঠনে কার্যকারী ভূমিকা নেয়। 2, এটি ধীর কিংবা আকস্মিক উভয় গতিতে আত্মপ্রকাশ করে। 3, প্রতিটি ভূগঠনিক প্রক্রিয়ায় একটি কার্যকরণ সম্পর্ক বিদ্যমান। 4, ভূগঠনিক প্রক্রিয়া যেমন ভূগর্ভে সৃষ্টি হয় তেমনি ভূপৃষ্ঠের বাইরেও এর কার্যকারিতা বৃদ্ধি পায়। 3 নম্বরের জন্য প্রথমে সংজ্ঞা লিখবে, তারপর বৈশিষ্ট্য দেবে। এরপর দেখো 5-এর দাগ নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো দুটি। একে বলেছে আগ্নেয় শিলা ও পাললিক শিলার মধ্যে তুলনামূলক আলোচনা করো। আগ্নেয় শিলা, পাললিক শিলা। প্রথমে বিষয়বস্তু লিখবে গঠন, গলিত অবস্থা থেকে ক্ষয়ীভূত হয়ে তৈরি হয় আগ্নেয় শিলা।
পাললিক শিলা পৃথিবী পৃষ্ঠে খনিজ বা জৈব কণার সঞ্চয় বা অবক্ষেপণের ফলে তৈরি হয়। দ্বিতীয় পয়েন্ট করবে জীবাশ্ম। আগ্নেয় শিলায় সাধারণত জীবাশ্ম থাকে না, পাললিক শিলায় জীবাশ্ম থাকে। তৃতীয় পয়েন্ট করবে স্তরায়ন। আগ্নেয় শিলা অস্তরীভূত, অর্থাৎ এখানে কোনো স্তর দেখা যায় না, কিন্তু পাললিক শিলা স্তরযুক্ত, অর্থাৎ এখানে শিলা স্তরে স্তরে সঞ্চিত হয়। উদাহরণ দেবে ব্যাসাল্ট, গ্রানাইট, ফেলমাইট, সিয়েনাইট, স্ট্র প্রভৃতি হচ্ছে আগ্নেয় শিলা। আর পাললিক শিলা হচ্ছে বেলে পাথর, চুনাপাথর, শেল, জিপসাম, কাদা পাথর, এগুলো পাললিক শিলা। এই পার্থক্যটা খুব সুন্দর করে পয়েন্ট দিয়ে দিয়ে লিখবে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, প্রাথমিক শিলা কাকে বলে? প্রাথমিক শিলা বলতে এখানে আগ্নেয় শিলার কথা বলা হয়েছে। উদাহরণসহ আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করো। উত্তর আগ্নেয় শিলা। আগ্নেয় শিলা কথাটির ইংরেজি প্রতিশব্দ হলো ইগনিয়াস রক। ইগনিয়াস শব্দটি ল্যাটিন শব্দ ইগনিস থেকে এসেছে, যার অর্থ হলো অগ্নি। ভূ অভ্যন্তরে উত্তপ্ত তরল ম্যাগমা ধীরে ধীরে তাপ বিকিরণ করে শীতল ও কঠিন হয়ে কিংবা ম্যাগমার অগ্ন্যুৎপাতের সময় বাইরে বেরিয়ে এসে ঠান্ডা বাতাসের সংস্পর্শে শীতল ও জমাটবদ্ধ হয়ে যে শিলার সৃষ্টি করে তাকে আগ্নেয়শিলা বলে। পৃথিবীতে প্রথম সৃষ্টি হয়, এর আরেক নাম প্রাথমিক শিলা বা আদি শিলা। সংজ্ঞাটা অবশ্যই খুব সুন্দর করে লিখবে, তার কারণ সংজ্ঞাটা সবসময় সঠিকভাবেই দিতে হয়। তারপর শ্রেণীবিভাগ করবে। উৎপত্তি ও গঠন অনুসারে আগ্নেয়শিলাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা নিঃসারী আগ্নেয়শিলা, একটা উদ্বেদী আগ্নেয়শিলা। দেখো নিঃসারী শিলা, নিঃসারী আগ্নেয়শিলা ভূ অভ্যন্তরে তাপ ও চাপের তারতম্যের ফলে উত্তপ্ত তরল ম্যাগমা ভূত্বকে আগ্নেয়গিরি বা ফাটলের মধ্য দিয়ে ভূপৃষ্ঠে লাভারূপে নির্গত হয়। শীতল বায়ুর সংস্পর্শে এই লাভা দ্রুত শীতল ও কঠিন হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে নিঃসারী আগ্নেয়শিলা বলে। উদাহরণ দিবে ব্যাসাল্ট। তারপর দুইয়ের দাগ উদ্বেদী আগ্নেয়শিলা। ভূ অভ্যন্তরস্থ ম্যাগমা যখন অনেক সময় ভূপৃষ্ঠে পৌঁছাতে না পেরে ভূ অভ্যন্তরে ফাটলের মধ্যেই সঞ্চিত হয় এবং ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে বলা হয় উদ্বেদী আগ্নেয়শিলা। উদাহরণ দিবে গ্রানাইট শিলা। এরপর দেখো উৎপত্তি স্থলে শিলার গভীরতার ভিত্তিতে এই শিলাকে দুই ভাগে ভাগ করা হয়, পাতালিক শিলা এবং উপপাতালিক শিলা। পাতালিক শিলাটা দেখবো, যে শিলা ভূপৃষ্ঠের অনেক নিচে ম্যাগমা জমাট বেঁধে সৃষ্টি হয় তাকে পাতালিক শিলা বলে। উদাহরণ দেবে গ্রানাইট, গ্যাব্রো। আর উপপাতালিক শিলা, যেসব উদ্বেদী শিলা ভূপৃষ্ঠের খুব কাছাকাছি ম্যাগমার জমাটবদ্ধ হয়ে সৃষ্টি হয় তাকে বলা হয় উপপাতালিক শিলা। একটা কি বলছি, একটা অনেক নিচে থাকে সেটা পাতালিক, আর যেটা অল্প নিচে থাকে সেটা হচ্ছে উপপাতালিক শিলা। উদাহরণ দিবে পরফাইরি এবং ডোলেরাইট। চলো পরের প্রশ্ন। এরপর দেখো তিনের দাগ, শিলাচক্র বলতে কি বুঝো, কাস্ট ভূমিরূপ কাকে বলে? উত্তর শিলাচক্র তিন প্রকার শিলার বিভিন্ন পদ্ধতিতে চক্রাকার আবর্তন প্রক্রিয়া হলো শিলাচক্র। পৃথিবীর আগ্নেয়, পাললিক ও রূপান্তরিত শিলার উৎপত্তির ব্যাপারে একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত। যেমন এক, আগ্নেয় শিলা পৃথিবীর উষালগ্নে সৃষ্টি হবার পর তা প্রাকৃতিক শক্তি দ্বারা ক্ষয়ীভূত হয়ে পাললিক শিলা সৃষ্টি হয়।
2, পরবর্তীকালে সমুদ্র পশ্চাৎতাড়িত শিলা ক্ষয়ে ও সঞ্চয়ে পাললিক শিলায় পরিণত হয়েছে। 3, আবার তাপ ও চাপে ওই দুই শিলা রূপান্তরিত শিলায় পরিণত হয়। এক শিলা থেকে অন্য শিলার সৃষ্টি এই পর্যায়কে শিলাচক্র বলে। শিলার উৎপত্তির কোনো সীমা নাই ও শেষ হওয়ারও কোনো সম্ভাবনা নাই। শিলাচক্র এতটুকু লিখবে। এবার আমরা বলবো কাস্ট ভূমিরূপ। এরপর দেখো কাস্ট ভূমিরূপ। উত্তর সংজ্ঞা প্রথমে দিবে। কাস্ট কথাটি স্লোভেন শব্দ ক্রাশ এর জার্মান রূপ থেকে এসেছে, যার অর্থ উন্মুক্ত প্রস্তর ক্ষেত্র। চুনাপাথর দ্বারা গঠিত ভূমিরূপকে কাস্ট ভূমিরূপ বলে। উৎপত্তি লিখবে, বৃষ্টির জলে কার্বন ডাই অক্সাইডের দ্রবীভূত হয়ে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে এবং তা চুনাপাথরের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে নানা ধরনের ভূমিরূপ গড়ে তোলে। তারপর কাস্টের ফলে যে ভূমিরূপগুলো গড়ে ওঠে সেই ভূমিরূপগুলোর নাম লিখবে। কাস্ট অঞ্চলে নানা প্রকার ভূমিরূপ গড়ে ওঠে, যেমন স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, স্তম্ভ, এইসব ভূমিরূপগুলো গড়ে ওঠে। তো আজ রাখছি এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ভালো থাকবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you everyone.